পৃথিবীতে এমন এমন দৃশ্য পুরা দুনিয়াতে আছে, শুধু আমাদের বাংলাদেশে তা কিন্তু না, পুরা পৃথিবীতেই এরকম দৃশ্য থাকে। যখন আমরা ছোট ছিলাম, ছোট বলতে যুগ যুগ ধরে এটা হয়ে আসতেছে। আমরা ছোট ছিলাম, আমাদের বাপ দাদা তারা যারা ছিল তারাও ছোট ছিল, এবং কি পরের প্রজন্ম যারা তারা ছোট, তারা সবাই কিন্তু এটা খুব পরিচিত জিনিস। সবারই কিন্তু খুব সুপরিচিত। এটা মিউজিকের তালে তালে কিন্তু ঘুরে, আর মোটরের মাধ্যমে খুব সুন্দর সিস্টেম, পুরো পৃথিবীতে এটা আছে। আমি এই অনেক সময় তো ঘুরে থাকি, প্রায় সময় দেখে থাকি যে ইতালি শহরেও অনেক কিছুই আছে যা আগের যুগের জিনিসগুলো এরা ধরে রাখছে। তবে এটা বাচ্চাদের খেলা, যুগ যুগ ধরে এই জিনিস হয়েই আসছে। তবে আমাদের বাংলাদেশ আর এখানে অনেক ডিফারেন্স। বাংলাদেশ কিন্তু এটা সব পুরোটা ভরা লাগে, আর এরা দুই একজন হইলে কিন্তু এরকম ঘোরানো শুরু করে দেয়। এখন দুইজন হয়েছে, আর তো হয়তো প্রয়োজন হইতে পারে, না হইতে পারে। ইনি হয়েছে পরিচালক। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।